এই যে একটা লিচু দেখছেন, এই যে একটা লিচু দেখছেন, এই লিচু আমাদের জন্য অনেক পুষ্টিকর। এটা আমাদের জন্য অনেক পুষ্টিকর, আমাদের বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর। কিন্তু এই লিচুর পরিচয়ে আমি দুইটা বিষয়ে কথা বলবো। এই লিচুর পরিচয়ে আমরা অনেক সময় যে বাজারে যে লিচুগুলো কিনতে পাওয়া যায় সেগুলো, এটা এখন বাজারে আপনি ঢাকা শহরে এখন একশো লিচু কিনলে পাঁচশো টাকায়, অর্থাৎ এক পিস লিচুর দাম পাঁচ টাকা, সেটা আপনার ছোট হোক আর বড় হোক। হয়তো একশো লিচুর সাথে একটা দুইটা এক্সট্রা দিতে পারে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে একটা লিচুর দাম পাঁচ টাকা। আপনি ধরেন একটা পাঁচ টাকা লিচু, আপনি যে আমার কাছে সেগুলো নাই, থাকলে ভালোভাবে দেখাতে পারতাম। এই যে আপনি একটা কৌটো দেখছেন, এই যে হ্যাঁ ভ্যাসলিন যে কৌটা, এর থেকে বড় যে কৌটা সেটা বিক্রি হয় পাঁচ টাকা। সেটা কি বলা হয়? লিচু বলা হয়। আপনার কি মনে হয় এর এটার ভিতরে পাঁচ টাকা, আর এটার দামও তো পাঁচ টাকা, তাহলে ওইটা আর এটার মধ্যে পার্থক্যটা কি? এটা অর্গানিক, এটা গাছের ফল, কিন্তু আর ওইটার ভিতরে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে মানে সামান্য একটু ফরমালিন দেওয়া হয়, একটু ঘ্রাণ থাকে লিচুর, আর সম্পূর্ণ ফরমালিন যে লিকুইডগুলো আছে এগুলো দেওয়া হয়। আমি আগেও বলেছি যে আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করা হচ্ছে এমন ফরমালিনযুক্ত খাবার খাওয়ার কারণে। বাজারে দেখবেন মানে হিউজ পরিমাণ খাবার আছে যেগুলো প্রকৃতপক্ষে সম্পূর্ণ ফরমালিন। সেই ফরমালিন খাবার খেয়ে আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। এরপরে দেখুন এই লিচুটা যদি সেই কৌটার ভিতরে দেওয়া হয় তাহলে এই কৌটার ভিতরে মিনিমাম তিনটা লিচু লাগবে। এর ভিতরে আপনার বীজ আছে আছে না? এখন আপনি ধরেন বীজ ছাড়াই যদি আপনি তিনটা চারটা পাঁচটা দিলে তারপরে একটা কৌটা লিচু হবে। আপনি চিন্তা করেন পাঁচটা লিচুর দাম কয় টাকা? পঁচিশ টাকা। আর ওই যে লিচু কৌটা, ওর দাম কয় টাকা? পাঁচ টাকা। আপনি পাঁচ টাকা কোথায় আর পঁচিশ টাকা কোথায়? আপনি কৌটা আছে, এরপরে কোম্পানির আরও অনেক খরচ আছে যেগুলো আপনি বাদ দেন, তারপরও বিশ টাকার নিচে তো আপনি পাবেন না। কিন্তু আপনার কাছে পঁচিশ পাঁচ টাকায় কীভাবে দিচ্ছে? এজন্য খুব সাবধান, আমরা কোনো প্রকার বাচ্চাদেরকে ফরমালিনযুক্ত এমন কোনো খাবার আমরা যেন না খাওয়াই। সেই ফরমালিন খাবার খেয়ে আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। এরপরে দেখুন এই লিচুটা যদি সেই কৌটার ভিতরে দেওয়া হয় তাহলে এই কৌটার ভিতরে মিনিমাম তিনটা লিচু লাগবে। এর ভিতরে আপনার বীজ আছে আছে না? এখন আপনি ধরেন বীজ ছাড়াই যদি আপনি তিনটা চারটা পাঁচটা দিলে তারপরে একটা কৌটা লিচু হবে। আপনি চিন্তা করেন পাঁচটা লিচুর দাম কয় টাকা? পঁচিশ টাকা। আর ওই যে লিচু কৌটা, ওর দাম কয় টাকা? পাঁচ টাকা। আপনি পাঁচ টাকা কোথায় আর পঁচিশ টাকা কোথায়?